আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। আপনাদের কাছে ভিডিওর ফার্স্টে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন, কারণ আজকে আপনাদের জন্য রয়েছে অনেক সুন্দর সুন্দর ladies bag collection. Ladies bag প্রত্যেকটা মেয়ের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, আর এমন কোনো মেয়ে নেই যে bag ইউজ করে না। সো ভিউয়ার্স, আজকের কালেকশনগুলো দেখেন, 3 in 1, আবার আছে 2 in 1, আবার সিঙ্গেলও, মানে বিভিন্ন টাইপের bag কালেকশন নিয়ে এসেছি। যার যেটা প্রয়োজন সেটাই নিয়ে নিতে পারেন। এত দারুণ দারুণ কালেকশন, সত্যি অসাধারণ অসাধারণ কিছু কালেকশন। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করে যাবেন। কি দারুণ লাগছে! যাদের বেবি আছে, বেবিদেরকে নিয়ে বের হতে হয়, তাদের জন্য তো এই বড় বড় ব্যাগগুলো তো মানে এতটাই এসেনশিয়াল যে কি বলবো, বলার অপেক্ষাই রাখে না। কারণ এই ব্যাগগুলোতে আপনার বেবির সব কিছু, সব প্রয়োজনীয় জিনিস আপনি ঢুকিয়ে নিজের একটা কাঁধে ব্যাগটা নিয়ে খুব সুন্দরভাবে আপনি ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর আর স্টাইলিশ ব্যাগগুলো। এই ব্যাগগুলো যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে নিয়ে যেতে পারবেন। খুবই সুন্দর আর ইউনিক কালেকশন। আসলে চায়না ব্যাগগুলোর কোনো জুড়ি নেই। চায়না ব্যাগগুলোর ডিজাইন কোয়ালিটি অসাধারণ, জাস্ট ওয়াও। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর যদি আপনাদের এই ব্যাগগুলো ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যে ব্যাগটাই ভালো লাগে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিন। আর দেখেন কত ধরনের কালার যে এই ব্যাগগুলোর আছে, মানে কালার ভেরিয়েশনের শেষ নেই। তো আপনারা চাইলে আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করেও কিন্তু এই ব্যাগগুলো নিতে পারেন। খুব দারুণ, খুবই দারুণ, কি যে বলবো, অসাধারণ কালেকশন। আর প্রাইসটা পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অর্ডার করবেন, আর আমার ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করে দিন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার চ্যানেলে ভিজিট করবেন। আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন। সো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।